Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি, যেটি বর্তমানে সুপ্রিম কোর্টে অলরেডি গত 3রা এপ্রিল রায় দিয়ে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছিল। সেই মামলাটির মিসেলিনিয়াস ফাইল করেছিল মধ্যশিক্ষা পর্ষদ এবং সেই মিসেলিনিয়াস এর অলরেডি অর্ডার বেরিয়ে গেছে। সেই অর্ডারের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমি বাংলায় অলরেডি করে দিয়েছি এবং সেই অর্ডার কপিটি বেরিয়ে গেছে। সেই অর্ডার কপিটি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমরা সেখান থেকে ডাউনলোড করে নেব। এর জন্য সর্বপ্রথম আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসব। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আমরা এখানে কেস নাম্বারে সেখানে সিলেক্ট টাইপ, এখানে মিসেলিনিয়াস সিলেক্ট করব। মিসেলিনিয়াস সিলেক্ট করার পর কেস নাম্বার ইনপুট করে দেবো এবং ইয়ার 2015 করার পর ক্যাপচার কোড যেটি রয়েছে সেই ক্যাপচার কোডটিকে ইনপুট করে দেবো এবং সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলেই এই কেসে ডায়েরি নম্বর 18359/2025, যার কেস নাম্বার এখানে 709/2025, যেখানে পিটিশনার নেম হচ্ছে West Bengal of Board of Secondary Education এবং রেসপন্ডেন্ট নেম হচ্ছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। এখানে আমরা স্ট্যাটাস দেখছি ডিসপোজ এবং ভিউ অপশানে ক্লিক করবো। অ্যাকশনের ভিউ অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এটি প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন 17/4/2025 তারিখে এটি অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কজ লিস্ট নাম্বার 35-এ লিস্টেড অন ছিল এবং এটি আমরা টাইপ দেখছি ডিসপোজ অফ। এই মামলাটির নিচের দিকে আমরা যে অর্ডার আছে, জাজমেন্ট বা অর্ডার, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেন যে কেস সেটি 17/4/2025 তারিখে যে অর্ডার বা জাজমেন্ট কপিটি দেওয়া হয়েছে সেটি আমরা ডাউনলোড করে নেব। এখানে ডাউনলোড করে নিয়ে আমরা এটির পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা করব। এই অর্ডার কপিটিতে দেখতে পাচ্ছি, we are inclined to accept the prayer made in the present application in so far as it relates to assistant teachers for classes 9, 10 and classes 11, 12 not found to be tainted, subject to the following condition. অর্থাৎ আমরা বর্তমান আবেদনের যে প্রদত্ত প্রার্থনা সেটি গ্রহণ করতে ইচ্ছুক, কারণ এটি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক পদের সঙ্গে সম্পর্কিত এবং not found to be tainted, এবং যারা টেন্টেড বলে চিহ্নিত হয়নি বা অযোগ্য বলে যারা চিহ্নিত হয়নি সেই সমস্ত নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সহকারী শিক্ষকদের ক্ষেত্রে subject to the following condition, নিম্নলিখিত কিছু শর্ত সাপেক্ষে। এখানে প্রথম শর্ত যেটি দেওয়া হয়েছে, an advertisement for fresh selection, fresh recruitment এখানে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ নতুন নিয়োগের কথা এখানে বলা হয়েছে। একটি নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে টু the aforesaid post, অর্থাৎ উপরের উল্লেখিত পোস্টগুলির, অর্থাৎ ক্লাস 9, 10 এবং ক্লাস 11, 12-এর ক্ষেত্রে শ্যাল বি পাবলিশড, যেটি প্রকাশ করতে হবে বিফোর 31st May 2025, অর্থাৎ 31শে মে 2025 তারিখের পূর্বে। তারপর দ্বিতীয় শর্তে বলা হয়েছে the examination, পরীক্ষাটি, অ্যান্ড এবং the entire recruitment process, অর্থাৎ সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি শ্যাল বি কমপ্লিটেড, কমপ্লিট বা সম্পূর্ণ করতে হবে by 31st December 2025, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের 31 তারিখের পূর্বে। তারপর 3 নম্বর শর্তে যেটি দেওয়া আছে, the state government, রাজ্য সরকার, the applicant, অর্থাৎ আবেদক বা আবেদনকারী, West Bengal Board of Secondary Education, মধ্যশিক্ষা পর্ষদ, and the West Bengal Board of Central School Service Commission এবং Central School Service Commission shall file their respective affidavits, অর্থাৎ তাদের সংশ্লিষ্ট যে হলফনামা সেটা তাদেরকে প্রকাশ করতে হবে বা দিতে হবে বা জমা করতে হবে by 31st May 2025, অর্থাৎ 2025 সালের 31 মের মধ্যে, enclosing therewith a copy of advertisement, এবং একটি ওই যে অ্যাডভার্টাইজমেন্টের কপি বা বিজ্ঞপ্তির কপি তার সঙ্গে সংযুক্ত করতে হবে ফর ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ নতুন যে নিয়োগের সেই নিয়োগের জন্য, as well as schedule therefore, এবং পাশাপাশি এর যে সময়সূচি সেই সময়সূচিও, সো অ্যাজ টু এনশিওর, অর্থাৎ এটা নিশ্চিত করতে হবে completion of the recruitment process, নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে by 31st December 2025, অর্থাৎ 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে। এবং 4 নম্বর শর্তে যেটি উল্লেখ রয়েছে, in case the advertisement is not published, যদি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা না হয় সেই ক্ষেত্রে 2025 সালের 31শে মের মধ্যে যদি বিজ্ঞপ্তি প্রকাশ না হয় and the affidavits are not filed that date, ওই উক্ত ডেটের মধ্যে যদি হলফনামা জমা করা না হয়, appropriate order will be passed, এবং একটি যথাযথ আদেশ দেয়া হবে বাই this court, এই সুপ্রিম কোর্ট দ্বারা, including imposition of the cost, অর্থাৎ খরচ, যে খরচের আরোপ সেটা সহ, অ্যান্ড ভ্যাকেটিং, এবং খালি করা যে ওখানে পোস্ট আছে, যে পোস্টগুলো সেই সম্পর্কে প্রেজেন্ট অর্ডার, এই বর্তমানের আদেশের পরিপ্রেক্ষিতে।
We clarify that, অর্থাৎ আমরা এখানে স্পষ্ট করে বলছি, দিস, এটা, this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teacher, অর্থাৎ উক্ত যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক পদের জন্য কোনো বিশেষ অধিকার বা সুবিধা প্রদান করা যাবে না, in so far as the fresh recruitment process is concerned, যাতে করে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। We are not inclined to accept, আমরা গ্রহণ করতে আগ্রহী নয়, the prayer in the present application in so far as non teaching post, যারা নন টিচিং পোস্টেন অর্থাৎ অশিক্ষক যে শিক্ষাকর্মী রয়েছেন তাদের যে প্রেয়ার, সেই প্রেয়ারটি বা প্রার্থনাটি আমরা মঞ্জুর করতে আগ্রহী নই in group C and D, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে যেটি সংশ্লিষ্ট, এর সাথে জড়িত। As the number of the appointees, নিয়োগপ্রাপ্তদের সংখ্যা গ্রুপ সি গ্রুপ ডি পদের ক্ষেত্রে স্পেশালি সাধারণভাবে ফাউন্ড টু বি টেন্টেড, বিশেষভাবে কি এগুলোকে অযোগ্য বলে প্রমাণিত যেটি ইন the said groups, ওই গ্রুপ সি গ্রুপ ডি পদের ক্ষেত্রে, is subsequently তাৎপর্যপূর্ণভাবে হাই উচ্চ অর্থাৎ বেশি, অ্যান্ড সেকেন্ডলি এবং দ্বিতীয়ত, what has prompted আস, অর্থাৎ আমাদেরকে এটি প্ররোচিত করছে টু পাস this order, এই অর্ডারটি দিতে বা এই আদেশটি দিতে, in respect of assistant teacher, সহকারী শিক্ষকদের ক্ষেত্রে, not found to be tainted, অর্থাৎ অযোগ্য বলে প্রমাণিত নয় সেই সমস্ত সহকারী শিক্ষকদের ক্ষেত্রে, is that students, এটি যে student undergoing study presently should not suffer on accounts of the lack of the teachers, অর্থাৎ শিক্ষকের অভাবে যাতে করে ছাত্রদের কোনো অধ্যয়নের ক্ষেত্রে বা পাঠের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন না হতে হয়, and the lapse of and failure, এবং তাদের ত্রুটি এবং যাদের ব্যর্থতা না হয়, which have resulted in order passed by this court, যে অর্ডারটি এই সুপ্রিম কোর্ট দ্বারা পাশ করা হয়েছে। The miscellaneous application stand disposed, অর্থাৎ মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশনগুলো সবগুলো নিষ্পত্তি করা হলো। Honourable Chief Justice Sanjiv Khanna এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের এখানে নাম দেওয়া আছে এবং আজকে তারিখ দেওয়া আছে। এইভাবে আজকের অর্ডারটি এইটি দেওয়া হয়েছে। এভাবে আজকে যারা যারা উপস্থিত ছিল এখানে তাদের মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন সেই সাপেক্ষে এখানে দেওয়া হয়েছে এবং Honourable Chief Justice Sanjay Kumar, Honourable Chief Justice এবং অনারেবল জাস্টিস সঞ্জীব কুমারের এখানে, তারপর অ্যাপ্লিক্যান্ট যারা যারা ছিলেন অ্যাপ্লিক্যান্টদের সাপেক্ষে যে সমস্ত অ্যাডভোকেট ছিলেন সেই অ্যাডভোকেটদের এখানে নাম দেওয়া হয়েছে এবং নন অ্যাপ্লিক্যান্ট রেসপন্ডেন্টদের পক্ষ থেকে যে সমস্ত উকিলগণ উপস্থিত ছিলেন তাদের নাম দেওয়া হয়েছে। শেষের প্যারাগ্রাফে বলা রয়েছে, Upon hearing the counsel the court made the followings, অর্থাৎ আইনজীবীর বক্তব্য শুনে আদালত নিম্নোক্ত বক্তব্যগুলি পেশ করেছে। The miscellaneous application is disposed, miscellaneous অ্যাপ্লিকেশনটি খারিজ করা হলো in term of the signed order, অর্থাৎ স্বাক্ষরিত আদেশে।
ছিল আজকের অর্ডার। আজকের অর্ডারটি সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা করলাম। এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।